এই যে আমাদের ক্লিওপেট্রা, মিশরের মহারানী ছিলেন এক সময়, তিনি এখন চুল কাটছেন। তার কাছে এতটুকুও টাকা নেই পার্লারে গিয়ে চুল সেট করা, নিজে নিজেই কাটছে। মহারানী, আপনার কিছু বক্তব্য আছে? আপনি কি আমায় শুলে চড়াতে চান?
বক্তব্য আছে বলতে, আমি তো সস্তার ক্লিওপেট্রা। আমি আগের জন্মে ছিলাম রানী ক্লিওপেট্রা, এখন হয়ে গেছি সস্তার ক্লিওপেট্রা। এখন আমার কাছে পয়সা নেই, তাই আমি চুল কাটতে পার্লারের লোক ডাকতে পারছি না। আগে তো বাড়িতেই থাকতো রানী, তো সেই রানী এখন গরিব হয়ে গেছে, মিশরের রানী, কলকাতাতেই থাকে। তো সেই জন্য রানী নিজের চুল নিজেই সেট করছে।
হ্যাঁ, ইনি হচ্ছেন কিন্তু মিশর ক্লিওপেট্রা, মিশরের নয়। মিশো অ্যাপ রয়েছে না, মিশোর থেকে এনাকে সস্তায় নিয়ে আসা হয়েছে এই ক্লিওপেট্রাকে, যিনি বার্থডে ডেকোরেশন খুলে মাথায় লাগিয়েছে।
এই আমাকে অত সস্তা বানিয়ে দিচ্ছ কেন?
তুমি ভুলেও পিছন ফিরো না, পিছন ফিরলেই কিন্তু সব গল্প বেরিয়ে যাচ্ছে।
কেমন হয়েছে দেখো তো আমার ফাইনাল লুকটা।
চুলের এ বেরিয়ে গেছে, তলার মাথা পট্টি বেরিয়ে গেছে চুলের।
কোথায়? Oh my God, এই তুমি এইসব
ক্লিওপেট্রার সব গল্প বেরিয়ে যাচ্ছে ভিডিও করার আগে।
যা হয়েছে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ক্লিওপেট্রার সব গল্প বেরিয়ে যাচ্ছে।
দেখো এইবার ফাইনাল লুকটা, ক্লিওপেট্রা, ক্লিওপেট্রা। রানীরা কিরম বসে যেন, এরকম
ক্লিওপেট্রা এমন ড্রেস পরেছে সে নড়তেও পারছে না।
রানী এরকম বসে।
মহারানী, আপনি দয়া করে পিছন ফিরবেন না, পিছন ফিরলেই সব গল্প বেরিয়ে যাচ্ছে আপনার।
ক্লিওপেট্রা, সেজন্য তো বললাম সবাইকে যে আমি সস্তার ক্লিওপেট্রা গো, আমার পয়সা নেই, আগের জন্য ছিল।
টায়রা টিকলি দিয়ে হাতের বাজু বন্ধ।
এই ওরম বলো না গো। এই নাও হয়েছে।
বাবা, আপনার কাছে এত টাকার দামি মণি মাণিক্য গয়নাগাটি সব রয়েছে?
কিন্তু রানী ক্লিওপেট্রা,
এগুলো কি মিশর থেকে আপনাকে দান করা হয়েছে নাকি আপনি কিনেছিলেন?
এগুলো আমার ছিল।
আচ্ছা, তার মানে আপনাকে দূর দূরান্তের বিজনেসম্যানরা গিফট করেছে, তাই তো? যারা নৌকা চড়ে নীল নদের উপর দিয়ে আসে, মানে হচ্ছে কি রাজমহলে,
মণি মুক্তা হিরে কাঞ্চন।
তারা দুর্লভ মণিমুক্তা দিয়ে রানীকে আর কি ইমপ্রেস করার চেষ্টা করেছিল, কিন্তু রানী একদমই ইমপ্রেস হয়নি, তাই তো?